আল্লাহর বন্দার সামনে যে সময় কোরআনে করিমর আয়াত সুন্দর করে তিলাওয়াত হয়, জাদাতুম ঈমানা, ঈমান বাড়ি যায়। তিলাওয়াত সামনে হইলে কিতা বাড়ে? সুন্দর তিলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়ে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপনার যে সময় গেছিলাম মক্কা শরীফ উমরা আদায় করতাম, আর উমরা আদায় করতে দিল না মক্কাবাসী, মক্কা থামাইতে দিল না মক্কাবাসী। তারা দেখাইয়া আনিয়া তারা লগে বহুত মাত কথা আবসর মধ্যে হয়েছে, মুসলমানে নরম হইয়া মাতিছে, বলে আমরা আইছি শুধু আল্লাহর গরখান তোয়াব করিয়া আমরা যাই মুগিয়া, আমরা ইনো রইতাম নাই, মক্কা শরীফ আমরা রইতাম নাই, আমরা খালি গরখান তোয়াব করবো আর বাড়িয়ে যাই মুগিয়া। তারার লগে বৈঠক হওয়ার বাদে তারা এই কথা মানছে না, তারা রাজি হয়েছে না। ও রাজি না হইয়া শেষ পর্যন্ত একটা এগ্রিমেন্ট করিয়া আইছে, বলে এবার তারা কইছে এবার দেখো কি আপনারা সামনের বছর আইন জানি, তেও আপনারা আল্লাহর ঘর তোয়াফ করার সুযোগ দিব। একবারে খালি হাতে আইতা কিলা, ও আপনার একটা এগ্রিমেন্ট করিয়া আইসই সামনের বছর আইতা। এগ্রিমেন্ট কয়টা আছে শর্ত আসলো, ইটা শর্ত মুসলমান সাহাবায়ে কেরামে রাজি না ইটা লইতে। সাহাবায়ে কেরামে কইলা বলে আমরা কোনো অবস্থায় একদিন আমরার কোনোটা অস্তিত্ব আসলো না, আইজ আমরার অস্তিত্ব বক্কা কায়েম হয়ে গেছে গিয়া, আমরা মদিনাত গিয়া একটা কুটি জমাইতাম পারছি, আর আয়োজন গিয়া দিন বেশিয়া যাইতাম গিয়া, ইটা কন্ডিশন আমরা মানিয়ে যেতাম। নবীজিয়ে কইলা খাম লাই লাই করা পালা, লাই লাই করা পালা নানি, হেকমতে আমলি করা পালা। তারা কইছে এবার যাইতাম গিয়া সামনে বছর আইতাম, ওখান মানিয়া যাই গিয়া। সাহাবায়ে কেরাম চোদ্দশোর একজনও রাজি নাই। কই আগে আমরা দুর্বল আসলাম, এখন তো আমরা দুর্বল নাই, মানতাম নাই। চোদ্দশো হন জান দিলাই মু শহীদ হয়েছে গিয়া, তবে ই শর্ত মানিয়া আরিয়া যাইতাম না এন থেকে। নবীজি একলা এক ভাই আর সারা সাহাবায়ে কেরাম এক ভাই। সাহাবায়ে কেরাম রে নবীজি কোনো বলে বুঝাইতে পারেন না, কইলে আমরা সারা হন শহীদ হইয়া যাই গিয়া, ইলা আর মানিয়া যাইতাম না।
ও জায়গাত নবীজি আর সাহাবায়ে কেরামে একটা ইখতিলাফ পয়দা হয়ে গেল। কোন অবস্থায় সাহাবায়ে কেরামে নবীজির কথা মানুন না। নবীজি অন্য দারো আসলো, তান টেম্পোরারি অন্য দম লইবার জায়গা অন্য আমাই গেছে। তাই নন্দা গিয়া অন্য গিয়া পাইছেন এক আজওয়াজে মুতাহারাত তাকিয়া এক বিবি অন্য করো আসলা, কেউর লগে আর মশওয়ারা লইবার জায়গা নাই, গরো গিয়া তান বিবির লগে আজওয়াজে মুতাহারাত একজনের লগে গিয়া কইলা বলে আজ তো আমি বড় মুসিবতও পড়ে গেছি গিয়া, আমার সারা চোদ্দশো সাহাবি পনেরোশো সাহাবি এক ভাই আর আমি একলা এক ভাই, আমি বহুত বুঝাইলাম, আমি বুঝাই বুঝ দিতাম পারি না, মানাইতাম পারি না। বলে কিতাব বেড়া লাগছে, আমরা এবার উমরা করতাম না, যাইতাম গিয়া বাড়ির মদিনা। ও আজওয়াজে মুতাহারাত থাকি নবীজির বিয়ে তানে কইলা, হুজুর আপনার সাহাবার উপরে আপনি গুসা করেন না, এটা আপনার আশিক জান দিলাইবা, আপনার লাগি ইটাই কইতরা, আপনি একটা করক, আপনি গিয়া বইলা রেজাল লইয়া আর আপনার মাথাত ওখান দিয়ে আপনার মাথা খামানি শুরু করে দেখবা, দেখো গো সাহাবাই কেরামাই কিতা করবা। ও নবীজিয়ে তান আতে তান মাথা খামাই নিলা, সারা সাহাবাই কেরামে মাথা খামাই নিলা। নবীজিয়ে মাথা খামানি লাগলে সাহাবা দম লইবানি, দম লইবানি, কিন্তু গুসা মিটছে না। অনেক সময় আমরা বিচারে বইয়া অবশ্যই মীমাংসা করিলেই নানি, কিন্তু আরার বাদে ভিতরের দুঃখ ইখান বাউরা যায় না, যায়নি, ইখান যায় না। এখন তো সাহাবাই কেরাম ফিরিয়া যাইতা গিয়া মদিনাত, সারা বেজার, খেয়ে খেয়ে লোকে মাতুন না, ইভেন নবীজির লোকে কেউ মাতুন না, নবীজির দ্বারে দিয়েও যাই না। এখন নবীজির হুকুমে সারা রওনা হয়ে গেছে নিয়ে মদিনা মুখা, সারা রওনা হয়েছেন। ইনো মাইক আরো বাজেনি, হ্যাঁ বাংলাদেশ ও সাহাবায়ে কেরাম ওলা দুঃখ হইয়া রওনা হইছেন মদিনা মুখা, খেও খেরোর লগে মাতুন না, আবসের মধ্যে মারুন না, নবীজির লগে মাতুন না। ওই সময় আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাস্তাতে এক জায়গাত বইয়া কোরআন শরীফের এক সূরা তিলাওয়াত করছিলেন। নবীজি অত সুন্দর করে তিলাওয়াত করছিল এই সূরা খান। মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা বলে, নবীজি কত সুন্দর করে তিলাওয়াত করলা কোরআন, আমার জিন্দগিতে ইলা সুন্দর তিলাওয়াত আমি শুনছি না। আমি যদি নবীজির সুন্দর তিলাওয়াত এখন আপনারা শুনাই, তাহলে সারা দুনিয়ার মানুষ ইটা আইয়া পশু পক্ষী আইয়া অন্য যাইবা। আল্লাহর পাক কালাম উনার বাড়িতে মানুষ জমবা নানি, লগে পশু পক্ষী সারা আইয়া তুমি যাইবা গিয়া। নবীজি ওলা সুন্দর করে তিলাওয়াত করলা। সাহাবায়ে কেরামর গুসা হো তিলাওয়াত আন উনার বাদে হো যে গুসা হারিয়া আইতরা, হারিয়া আবার গুসা ওখান লইয়া আইসলা, আর নবীজির তিলাওয়াত নিয়া সাহাবায়ে কেরামর গুসা ওখান মিটিছে। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার যত সমস্যা আছে সারা সমস্যার সমাধান আল্লাহর পাক কালামের মধ্যে রাখি দিয়েছে। আল্লাহ তাআলা কইরা ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি কোরআন নাজিল করছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুনিয়ার সারা মানুষ এক হইয়া যদি চায় কোরআন মিটাই নিত, কোরআন জ্বালাই নিত, কোরআন গাড়ি লইত, সারা দুনিয়ার মানুষ এক হইয়া যদি চায় কোরআন মিটাই নিতে পারতো না, আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহর হেফাজতের তরিকা হইল আজ যে আপনার আমার বইছিও না হল। আল্লাহ তাআলা যদি হুকুম করতাম না তে আমরা এই নয় বইতাম পারলাম না। কোরআনের লগে যদি আমরা একটা সম্পর্ক হইতো না, এই মুদরসার লগে যদি আমরা সম্পর্ক হইতো না, তে আমরা এই আইতাম পারলাম না। আল্লাহর হুকুম হইল না আমরা এলাম। দেও আল্লাহ যে জিম্মা লই লিছেন তাই কোরআনের হেফাজত করবা করবা তান বন্দা হল দিয়া। ও ই মহফিল আল্লাহ তান বহুত বন্দা রাখি দিয়েছেন। এরা এই মুদরসাত আইজ চান্দা কত দিত বাড়ির থাকি চিন্তা করে লই আইছে। আর বহুত আছে অন আলিমগলর waz শুনিয়া আর এর বাদে তার জরুরতের টাকা থেকে মুদরসা চান্দা লয়।
আল্লাহ এখানের হেফাজত করবা কিতা দিয়া? টান বন্ধা সকল দিয়া, হাফিজি মুদরসা দিয়া, হাফিজি মুদরসা টান বন্ধা দিয়া আল্লাহ তালায় জাগায় জাগায় বানানি লইবা। এই মুদরসা আপনারা বানাইছেন নি? ও ঘর মানুষে বানাইছেন নি? বানাইছেন আপনারা, ঘর বানাইছেন, ওটা করছেন টাকা, কিন্তু বানানি লইছেন রে খে করাইছেন?
আল্লাহ আল্লাহ
আল্লাহ যদি হুকুম করতা না, অর্ডার দিতা না, তো এখান বললো নেনি, এখান বললো না বলে।
পনেরো বছরের দুতলা হয়ে গেছে।
আর যে
পনেরো বছর পনেরো বছরের ভিতরে দুতলা তিনতলা দুইতলা কমপ্লেন হয়ে যায়।
দু তিনতলা হইয়া আছেন মাশাআল্লাহ। আল্লাহর বন্দা সকল, মায়ার বন্দা সকল, আল্লাহ বুঝেন এখানের হেফাজত তাইন করবা। আমরা যদি বিতর্কুল বাঁচিয়ে কই বলে দেখি আল্লাহ কিলা হেফাজত করেন, আমরা এখানে চান্দাই বাবন করে লইতাম। নাউজুবিল্লাহ তো আমরা এটা কইতাম না, কইবনি হোকা কইবনি, আমরা কইতাম না আল্লাহ আমরা এন খোয়া নাই। কিন্তু যদি গুছা লাগি যায়, যদি আমরা ইখান কইলাই আল্লাহ এখানের হেফাজত করবান, বাদশাহ দেশও টাক দিছিল বলতে তারা আল্লাহ কোরআন হেফাজত করলেন কিলা দেখতাম দেখি। ওই তার দেশও অর্ডার দিল হে, বলে আমার মুল্ক কোরআন শরীফ কোনোখানে পাওয়া যাইত না। বহুত বড় বাদশা দুনিয়ার, আজ জেলা আমেরিকা যে আছে ওতার লাগান। বলে আমার দেশও কোরআন শরীফ করা লাগলে জান করে পাওয়া যাইব, তানে ফাঁসি দেওয়া হইব। দীর্ঘদিন চলছে, কোরআন নাম মিটে গেছে, বাদশাহও বুঝছে, মানুষও বুঝছে, কোরআন নাই, শেষ হয়ে গেছে গিয়া। বাদশার একই আর বাদে চ্যালেঞ্জ করছে জায়গায় জায়গায়, বলে আমি তো কোরআন মিটাই লিছি, টান টান কোরআন শরীফ আছে, আল্লাহ হেফাজত করবা দিয়ে করুক না, আল্লাহ করল না কেন? ও তার কথার উপরে ঠিক আছে না না, ওখান ঘোষণা ওখান দে এক ঘোষণা দিয়া দেখলো, বলে আমি এমন ঘোষণা দেখিলাই যে ও দেশ কোনো হাফিজ বাচ্চা যদি দুগুচাইর কথা হন তো তারে বেশ করি টেকা এক পাঁচ লাখ ছয় লাখ করে দিলাই যদি, তে তারা বারোই আইলে আমার পরীক্ষা হয়ে যাইব গিয়া যে আমি যেখান ইচ্ছা করলাম এখানে আমি ঠিক আছি কিনা। বাদশাহী ঘোষণা করলাম, কয় সব বাচ্চা আনতে দরখাস্ত দিলাইছে, বলে আমরা হাফিজে কোরআন, আমরা রে এই পুরস্কার দেই না, আপনি কইছেন দিতা দুই একজন নাই, বিশ ত্রিশ জন নাই, কয় শো বাচ্চা দিলাম। তো বাদশাহ অনুসন্ধান লাগাইল, বলে কিতা হইল, আমি তো সারা মুলকের মধ্যে ইলা কোনো জিও রাখছি না, ইনো ব্যবহার কিলা হইল, অত বাচ্চা কিলা হাফিজে কোরআন হইল গিয়া। অনুসন্ধান করিয়া দেখলো তারই ন কিছু টেইলার হলে ভিতরে দোকানের ভিতরে একটা টেইলার করে ওর ঘর রাখিয়া হাত কারবার করুন না নিবা, টেইলারিং করুন না নি। ও বেটায় টেইলারিং গড় গড় এখান রাখছে, আর হরুতা ওটা হওয়ায় থাকি যাইন তার ঘরের সামনে দি ওটা গিয়া তার ঘর আমাইন, আর ও তারে কোরআন শরীফ কোরআন থেকে যায়। ওটা করতে করতে কয় সব অনেকে জয়েন হাফিজে কোরআন। বাদশাহের বাদে কইছে তার আর কোরআন ঠিক আছে, কোনো মানুষে কোরআন মিটাইতে পারত না। আমি দুনিয়ার মাঝে আজ যদি আমেরিকার মতো শক্তি ওলা রাশিয়ার মতো শক্তি যদি এ সারেন্ডার করিলে তার জায়গা আছে নি কইবা? ও এর বাদে কইছে আর আমি পারছি না, আর কোনো বেটা করেন না, আর কোনো শক্তি কোরআন শরীফের বিপক্ষে লাগছে না। আল্লাহ কইছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনের হেফাজত করবো, আমি কোরআন নাজিল করছি। আগর একশো তিন খান নাই করে দিছ, আর এখান লইয়া আমি আল্লাহ কইয়ার পারলে তুমি দেন নাই। ও আর কিয়ামত পর্যন্ত কোরআন কেউ মিটাইতে পারবেন? আল্লাহ কইতে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি কোরআন ইমান নাজিল করতাম, মানুষের উপরে নাজিল না করিয়া একবারও যদি নাজিল করতাম না, তাহলে দেখলাম না বাড়ি খান ফাটিয়া রুই রুই হয়ে গেল কিয়নে। আল্লাহর পাক কালামর ডরে, এহতেরামে, সম্মানে, আল্লাহর ডরে এখানোর ওলাই আজাদ সম্মান ইজ্জত। মহতরম হাজিরিন, আল্লাহ তাআলা ও সারা কইয়া কইতরা আমি এখানে হেফাজত করমু, আমি আল্লাহ হেফাজত করমু, তুমি তাই আমার বন্ধাগুলো হেফাজত করো না করো আমি আল্লাহ করবো, দুনিয়া থেকে এখান মৃত্যু নাই। তবে এক কথা তোমার জানতে কইয়া, আমি আল্লাহরে যদি তুমি নাই সাহায্য করো, ইন তানসুরুল্লাহ, তাহলে আল্লাহ তোমার সাহায্য করবে। তুমি তাই পাক কালামার হেফাজত যদি আল্লাহর সাহায্য করো, আল্লাহ তোমার তার সাহায্য করবা। আর সবচেয়ে বড় সাহায্য করবা তোমার তার মৌতর সময় আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থাকি, বেঈমানি থাকি আল্লাহ তোমার হেফাজত করবা। ওই ইউসাব্বিত আকদামাকুম। মহতরম হাজিরিন, আপনারা চান্দা দিছেন। আলিমগলের মুখ থাকি শুনছি আমরা উম্মত এক লক্ষ চব্বিশ হাজার আইসলাম। আসমানোর মালিক আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই উম্মতর হেদায়তর লাগিয়া একশো চার খান কিতাব সহিফা সহ আল্লাহ তাআলা নাজিল করছেন। ও আমরা স্টেজও আইজ বয়াত আছি, স্টেজও আমরা মন গড়া চলাফেরা করলে, উঠা বসা করলে ইনর ওয়াজর সুন্দর থাকবো নি? জি অন যে ইন্তজাম ও দেশবাসী মাদ্রাসা কমিটি ময় মুরব্বী হকলে করিয়া দিছ, নখান আমরা হকলে মানিয়া চলা লাগবো না। আল্লাহ তালায় দুনিয়াত মানুষ ওয়েদা করছেন, মানুষ ওয়েদা করিয়া মানুষ চলতো কিলা তার নিজাম ইন্তজাম আল্লাহ ঠিক করছে। ও মানুষ চলার যে আইন কানুন যেখান ওখান আল্লাহ তার আসমানি কিতাব দিয়া ঠিক করে দিছে। আমরা খালি কোরআন নাই তো আরো তৌরাত, জবুর, ইনজিল, ফুরকান, ফুরকান তো কোরআনও, আরো কিতাবগুলোর নাম শুনছি, আরো বহুত কিতাবের নাম আমরা জানি না। আইছে ইটা সহিবা ইটার নাম আমরা সকলে জানি না। ইটা সারা দুনিয়াত আইছে মানুষের হেদায়তর লাগিয়া, মানুষে অগনান্তরে অনুসরণ করিয়া দুনিয়াত চলাফেরা করত, সামাজিকতা করত, ধর্মীয় কাম করত, হে তার রক্ষণাবেক্ষণ করত, মা লোকে কিতাব ব্যবহার করত, বাবলোকে কিতাব ব্যবহার করত, মুরব্বী লোকে কিতাব ব্যবহার করত, সমাজের লোকে কিতাব ব্যবহার করত। ইটা আজ জেলা আমরা রে কোরআনে উম্মতে মুহাম্মদিরে কোরআনে শিখাইয়া দিছে আমরা কিলা চলতাম ফিরতাম। আগর মানুষরে ওলা আগর যেটা আসমানি কিতাব সহিবা ওটায় তালিম দিছে। মানুষে ইটা কিতাব ইটা দেখতে দেখতে ইটা কিতাবর তো আমল চালিছ, কিতাবের উপরে আমল করছেন না, আমল করছেন না, লগে ইটা কিতাব শেষ পর্যন্ত মিটাই দিছে। কিতাবের হেফাজত না করলে এখান রইব নি? কিতাবের হেফাজত করছেন না, এক সময় ইটা কিতাব তুকাইয়া পাওয়া গেছে না। আজ আমরা যে সংবিধান, যে আল্লাহর কানুন কোরআনে করিম আমরা পাইছি, আমরা শেষ উম্মতে, ইখান আমরার আত অক্ষত অবস্থায় আসেনি। মাতক না কিছু জেলা নাজিল হয়েছিল হলা আইজ আসেনি, সকলে জানি তো আমরা এখান আছে জি। ইখান আল্লাহ পাক পরবর্তীকারে আলমে যে সময় দেখলা যারার লাগিয়া আমি কিতাব সহিবা দিছি এরা কিতাবের হেফাজত করেন না, যে সময় এরা হেফাজত করেন না, বরঞ্চ তারা তো এখান মায়ের খান, ওটা করতে করতে এই নাইন দুনিয়া থেকে মিটি গেছে গিয়া। আল্লাহর মনসা হইল বলে এখন আমি ওলা এক কিতাব নাজিল করতাম, যে কিতাবর হেফাজতর জিম্মা উম্মতরা তো একবারে ছাড়িতাম না, আমার বন্দাসকলরা তো একবারে ছাড়িতাম না। ও আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই কিতাব আখেরি যেখান কোরআনে করিম ইখানোর কথা কইছেন, আমি কোরআন নাজিল করছি, আগরটাও আল্লাহ নাজিল করছিলাম, খাস করি ওখানোর কথা কইতরা যে আগরটাও নাজিল করছিলাম, মানুষে এই নাই রাখছেন না, আর কোরআন সর্বশেষ কিতাব যেখান ইখান আমি নাজিল করছি, আর এখন ইখান দুনিয়ার মানুষে মিটাইতে পারত নাই, আহলে কোরআনে ইখান মিটাইতে পারত নাই, আমি আল্লাহ ইখানের হেফাজত করব। আল্লাহ কইছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ও ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করছি, আর তুমি তাই মানুষে যদি এখান মিটাই লিতে চাও হতে পারতাই না, আমি আল্লাহ আমার পাক কালাম এখান হেফাজত আমি আল্লাহ করব। মহতরম হাজিরিন, লোকে কোরআন শরীফের আয়াতে কু নাজিল করছেন আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আমার বান্দা সকল তুমি তাই জানিয়া রাখো, কোরআনে করিমতর হেফাজতর জিম্মা আমি আল্লাহ লইছি, আর তোমার তান্ডে কই আর ইমানদার সকল তুমি তাই যদি আমি আল্লাহর সাহায্য করো, ইন তানসুরুল্লাহ, তুমি তাই যদি আমি আল্লাহর সাহায্য করো, আমি আল্লাহ তোমার তান সাহায্য করব। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি তাই যদি আল্লাহর সাহায্য করো, আল্লাহ তোমার তান সাহায্য করবা, আর সবচেয়ে বড় সাহায্য করবা তোমার তান্ডে। তুমি তাই সারা জিন্দেগি উম্মতগুলোর মধ্যে শ্রেষ্ঠ উম্মত, আখেরি উম্মত, উম্মতে মোহাম্মদী তুমি তাই, তুমি তাই আহলে কুরআন।
তুমি তাই যদি আল্লাহর সাহায্য করো, আল্লাহ তোমার তান সাহায্য করবা, আর সবচেয়ে বড় সাহায্য করবা সারা জিন্দগি আমল করিয়া যে আমল জমাইয়া নামায় আমালও রাখছ, নামায় আমালও খেও বেশ করি দেখা আল্লাহর রাস্তাত দিয়া, খেও বেশ করি আমল করিয়া, আর খেও বেশ করি সদকা করিয়া, ওলা আমরা যাইন যেটা পারছি ওটা করিয়া নেকির কাম ইটা নামায় আমলও জমাইছি নানি আমরা, আমরা আর ব্যাংকও কিছু জমাইছি নানি আমরা। ইখনাইন খাম আইব ও সময়, যে সময় আমরা মৌতর সময় ইমানের সার্টিফিকেট লইয়া মরতাম পারমু। যদি আমরা মৌত ইমানের উপরে হয়, আমরা যদি ইমান লইয়া দিতাম পারি, তাহলে আমরা সারা নাকি আপনি কামাইব। আর ইমান লইয়া যদি যাইতাম পারি না, তে নেকির দে দের করে দিলে কোনটা কামাইতাম না। আপনার কয় কোটি টাকার সম্পত্তি আল্লাহর রাস্তার দিলাইলা, আপনি সম্পত্তি বাড়া আছে বেশ করে দিলা, মৌতর সময় যদি আপনার ইমান নসিব হয় না, হোক আপনার সদকা খয়রাত নমাজ জকাত ওটা সারাই আপনারে লইয়া যাইতে পারবেন না, পারতো নাই। যদি মৌত ইমানের হয় না পারবেন, হোক পারবো নি? ইমানের মৌত হইতে এটা পারবো আর নাই পারতো। ও আল্লাহ কইছেন আর এক কথা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহর সাহায্য করো যদি তুমি তাই, আল্লাহ তোমার তান সাহায্য করবা। আল্লাহ বেশ করি ধন দৌলত টাকা পয়সা মান ইজ্জত হুরমত ও ইটা দিয়া তো সাহায্য করছই নো, সবচেয়ে বড় সাহায্য হইয়া থাকলো তোমার সাহায্য হইল মৌতর সময় যদি শয়তানও রাত থাকি আল্লাহ তোমার ইমান দে বাঁচাইতে পারলো। শয়তানে বহুত কুচ্ছ করছিল, সারা জিন্দগিতে বহুত কুচ্ছ করছে, কিন্তু মৌত যদি ইমানও রয়েছে না তাইলে খামাইছে না। ও আল্লাহ কইতা তোমার সাহায্য আল্লাহ করবা, আর বড় সাহায্য করবা আল্লাহ তোমার মৌতর সময় শয়তান থাকি বাঁচাইবা, ইমানদার বানাইয়া তোমার মৌত করবা। আর মরার বাদেও খবর তাকিয়া খবরও তোমার কুটুম কাছে তোমারে তৈয়া আইবা, খাবন বিন্দাইয়া তৈয়া আইবা, তৈয়া আইলেও বেশ তোর সার্টিফিকেট আপনি পাইতা নাই। ও দুনিয়ার খাম ওখানে যদি আপনার কোরআন সুন্নতর মোতাবেক থাকে আর ইমান লইয়া যদি আপনি যাইতে পারেন, তাহলে আপনার সকল কাম সঠিক।
আর যদি এখান লইয়া যাইতে পারেন না তে কামাইতো নাই। ও আল্লাহ কইছেন যে সবচেয়ে বিপদের সময় যে সময় তোমার মৌত আইব, আল্লাহ তাআলা তোমারে আল্লাহর সাহায্য করলে, কোরআনের সাহায্য করলে, কোরআন বাঁচানির সাহায্য করলে, কোরআনের মাদ্রাসা সাহায্য করলে আল্লাহ তোমারে সাহায্য করবা। মৌতর সময় শয়তান তোমার ডাল লইতে পারতো নাই, আল্লাহ তোমার মৌত করবা ইমানর মৌত। ও আল্লাহ কইছেন ইউসাব্বিত আকদামাকুম, আমি তোমার তানরে শয়তানোর আত্মা কিয়া রক্ষা করিয়া আমি অচল অটল অবিচল ইমানের উপরে রাখব। তো ভাই সারা আমলের সার্টিফিকেট থাকবো যদি আমরা ইমান লইয়া মরতাম। ইমান লইয়া মরতে হইলে আল্লাহর সাহায্য করা লাগে। আল্লাহ বলছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি তাহলে আল্লাহর সাহায্য করলে আল্লাহ তোমার তান সাহায্য করবা। আর কিতা সাহায্য করবা? আল্লাহ সবচেয়ে বড় সাহায্য করবা মৌতর সময় ইমানদার বানাইয়া মুসলমান বানাইয়া করবা। মহতরম হাজিরিন, আপনারা ওয়াজ সুন্দর সুন্দর ওয়াজ শুনছেন। আমি কোরআন শরীফের এক জায়গা থেকে তুলা তিলাওয়াত করছি আপনার সামনে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদারের পরিচয় হইল তার সামনে যে সময় আল্লাহর জিকির হইব তার দিল এক ডর আইব, আল্লাহর ডর তার দিল আইব। এখন আমরা মনে করব সকলে শুরু করে দিছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।